একদিন দেখিলাম উলঙ্গ সে ছেলে ধুলিপড়ে বসে আছে পা দুখানি মেলে। ঘাটে বসি মাটি ঢেলা লইয়া কুড়ায়ে, দিদি মাজিতেছে ঘটি ঘুরায়ে ঘুরায়ে। অদূরে কোমল লোম ছাগ বৎস ধীরে চড়িয়া ফিরিতেছিল সেই নদী তীরে। সহসা সে কাছে আসি থাকিয়া থাকিয়া বালকের মুখ চেয়ে উঠিল ডাকিয়া। বালক চমকি কাঁপি কেঁদে ওঠে ত্রাসে, দিদি ঘাটে ঘটি ফেলি ছুটে চলে আসে। এক কক্ষে ভাই লয়ে অন্য কক্ষে ছাগ, দুজনেরে বাটি দিল সমান সোহাগ। পশু শিশু নর শিশু দিদি মাঝে পড়ে দোহারে বাঁধিয়া দিল পরিচয়ে ডোরে।